This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
বারুইপুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলার প্রতিবাদে সেন্ট্রাল অ্যাভিনিউতে বিক্ষোভ বিজেপির নেতা কর্মীদের। ট্যাঁ চালিয়ে বিক্ষোভ দেখান তারা। দীর্ঘক্ষণ অবরুদ্ধ থাকে রাস্তা। হেনস্থাকারীদের চিহ্নিত করে গ্রেপ্তার না করলে বিক্ষোভ চলতে থাকবে, হুঁশিয়ারি bjp নেতৃত্বের।
বারুইপুরে পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলা এবং হেনস্থা, তার প্রতিবাদে bjp রাজ্য সদর দপ্তর 6 নম্বর মুরলীধর সেন লেন থেকে বেরিয়ে এসে bjp নেতা কর্মীরা একেবারে সেন্ট্রাল অ্যাভিনিউয়ের উপর অবরোধ করছেন এবং এই মুহূর্তে সেই ছবি দেখাবার চেষ্টা করব। অবরোধের মধ্যে টায়ার জ্বালিয়ে তারা বিক্ষোভ করছেন, এখানে সেই ছবি দেখা যাচ্ছে এবং বিক্ষোভরত অবস্থায় রয়েছেন bjp নেতাকর্মীরা। নারায়ণ চট্টোপাধ্যায় তিনিও রয়েছেন, তাপস রায়, উত্তর Kolkata bjp সভাপতি তমোঘ্ন ঘোষ সহ একাধিক নেতৃত্ব, তাদের উপস্থিতিতে বিক্ষোভ চলছে। অবিলম্বে যারা হেনস্থা করেছিল, হামলা করেছিল, তাদেরকে চিহ্নিতকরণ করে গ্রেপ্তার করতে হবে, এই দাবি তারা জানাচ্ছেন। এবং এই মুহূর্তে সেন্ট্রাল অ্যাভিনিউ অবরুদ্ধ, একেবারে তারা অবরোধ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। তাদের একটাই দাবি যে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে যারা এই জঘন্য ঘটনা ঘটালেন এবং বিরোধী দলনেতার পারমিশন ছিল, সেই পারমিশন থাকা সত্ত্বেও যারা এই ঘটনা ঘটিয়েছেন তাদেরকে গ্রেপ্তার করতে হবে, এই দাবি। যারা এই পারমিশন জানা সত্ত্বেও শুভেন্দু অধিকারীকে আটকে হেনস্থা করেন এবং তার গাড়ি ভাঙচুরের একটা চেষ্টা করা হয়, এই বিষয়টাকে সামনে আনছে কিন্তু রাজ্য বিজেপির নেতৃত্ব এবং নেতা কর্মীরা। এবং সেন্ট্রাল অ্যাভিনিউয়ের সামনে আমরা দেখতে পাচ্ছি যে নেতৃত্বের একটা বড় অংশ, উত্তর Kolkata জেলা bjp নেতৃত্বের একটা বড় অংশ, তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং একাধিক নেতৃত্ব তারা এখানে রয়েছেন।
গণতন্ত্র পুনরুদ্ধারের জন্যে এই পুলিশি রাজ, দুর্নীতি রাজ এবং যে দুর্বৃত্তায়ন বাংলার বুকে 14 বছর জেঁকে বসেছে, যা যা করা উচিত কেন্দ্রের সরকারের, ইলেকশন কমিশনের, রাষ্ট্রপতি, প্রতিটি জিনিস করা উচিত, প্রতিটি জিনিস করা উচিত। ভারতবর্ষের সংবিধানে বা ল অফ the ল্যান্ডে যা রয়েছে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যা যা করার সবকিছু করা উচিত।
এই যে বিরোধী দলনেতা স্পিকারের ভূমিকা নিয়ে বারুইপুরে গেলেন, পারমিশন ছিল, তা সত্ত্বেও তাকে হামলার চেষ্টা।
না না, পুলিশ তো পুতুলের মতন আচরণ করছে, কারণ ওদের নির্দেশ যা আছে mamata banerjee, তার বাইরে তো তারা যেতে পারবে না। তবে এই যে জিনিসগুলো ওরা করছে বা দেখাচ্ছে, এই trinamool বা শাসক বা police, they will be paid back by their coins. The day will come, একদিন এইগুলোই কিন্তু তারা ফেরত পাবে।
টায়ার জ্বালিয়ে প্রতিবাদ চলছে। রাজ্য বিজেপির নেতৃত্ব তারা বলছেন অবিলম্বে গ্রেপ্তার করতে হবে যারা এই ঘটনা ঘটিয়েছেন, এবং সেন্ট্রাল অ্যাভিনিউ অবরুদ্ধ। ফলে সব মিলিয়ে একটা হুলুস তুলুস পরিস্থিতি, গোটা রাজ্যের মতো প্রতিবাদ, বিরোধী দলনেতার উপর আক্রমণের প্রতিবাদ একেবারে সেন্ট্রাল অ্যাভিনিউ এই Kolkata র বুকে। ক্যামেরা শুভঙ্করের সঙ্গে সুচারু, R plus news, Kolkata.